কাছের কিছু বন্ধু বান্ধব মেসেজ করে, ফোন করে, হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাচ্ছে আমার নেত্রী পালায়া গেছে। আমাকে বলতেছে, বন্ধু স্বাধীন হয়ে গেছি, তোর নেত্রী তো পালায়া গেছে, তুই তো পালাইন না নেত্রীর দলের সদস্য। আরে ভাই, যখন তোর সামনে কোনো হিংস্র প্রাণী তুই দেখবি না তেড়ে আসতেছে, তখন ভাই তুইও পালাবি, বুঝছস? সো তোরা হইছস হিংস্র প্রাণী, যারা শেখ হাসিনা শেখ পরিবারের কাউরে বাঁচতে দেস নাই, বাঁচতে দিবি না। সো এটা যদি তোরা মনে করস পালানো, তাইলে ভাই তোরা কোন রাজ্যে বসবাস করস আমি জানি না। আমি তোদের কথাতে কখনো দল চেঞ্জ করব না। কিছু কিছু পাঁচাটা কুত্তা আছে আমার সাথে যারা বিগত কয়েকদিন কথা বলছে, তাদেরকে আজকে দেখতেছি তারা স্বাধীনতা ঘোষণা কইরা প্রোফাইল পিকচার চেঞ্জ করতেছে, অথচ তারাই আমারে ফোন কইরা ঘন্টার পর ঘন্টা এই এই আন্দোলনের বিপক্ষে কথা বলছে, বিপক্ষে বিভিন্ন ধরনের কথা বলছে। ভাই আমি কখনো রাজনীতি করি নাই, রাজনীতিতে ছিলাম না, রাজনীতি করব না, তবে আমি একটা দল করি, আর যে দলটা আমি করি সেটা হচ্ছে আওয়ামী লীগ, এবং সেটা আমি ছোটবেলা থেকে করি, এখন পর্যন্ত করি, এবং যতদিন বেঁচে আছি ততদিন করব। যদি আমার এই ভিডিওর পরে আমাকে ফেসবুকে বা যে কোনো জায়গায় যদি কেউ হেনস্থা করে কথা বলে, তাহলে আমি বলবো যে ভাই তোমরা তো বাক স্বাধীনতা অর্জন করতে পারো নাই, তোমরা তো এতদিন লড়াই করছো বাক স্বাধীনতা অর্জন করার জন্য, কই ভাই তোমরা তো বাক স্বাধীনতা অর্জন করতে পারো নাই। আমি একজন বাংলাদেশের নাগরিক হয়ে আমি একটা দল করি, সেটা নিয়ে আমি কথা বলতে পারবো না, তাহলে তোমরা কমেন্টস বক্সে আমাকে গালাগালি করবা, আমাকে ইনবক্সে যায় গালাগালি করবা কেন ভাই? এই স্বাধীনতা তোমরা অর্জন করছো, তোমরা বিজয় উল্লাস পালন করো না, তাতে আমারে কেন আমার দল নিয়ে বলতে দিবা না? আমার নেতৃত্ব পালায় নাই ভাই, তোমরা তো হিংস্র পশু, তোমাদেরকে তো হিংস্র পশু বানায়া দিছে, তো তোমরা তো এডিক্টেড ছিলা, তোমরা তো সুস্থ মস্তিষ্কে না, তোমরা সুস্থ মস্তিষ্কে হবা আরো তিন বছর যাক, চার বছর যাক, পাঁচ বছর যাক, তখন তোমরা সুস্থ মস্তিষ্কে ফিরে আসবা, আর তখন তোমরা বুঝবা যে তোমরা আসলে কি করছো। ক্ষতি ভাই তোমাদের কারো হয় নাই, তোমরা যারা দলগতভাবে যারা সাবধান নিশি, যারা স্বার্থ খুঁজছো, তাদের ভাই ক্ষতি হয় নাই, ক্ষতি হয়েছে এই দেশের, এই দেশের মানুষের। যাদের ক্ষতি হয়েছে তারা বুঝবা, যখন অফিস আদালত খুলবে তখন তোমরা বুঝবা ভাই। এই দেশের উন্নতি হয়েছে বললেই তোমরা বলো তোমাদের পকেটের টাকা দেওয়া হয়েছে, ভাই অবশ্যই সেটা তোমাদের পকেটের টাকা দেওয়া হয়েছে। শেখ হাসিনা একবারও বলে নাই যে সেটা তার পকেটের টাকা দিয়া সে করছে, করে নাই, কিন্তু করছে তোমাদের টাকা দিয়া, তোমাদের জন্যই করছে। সো একটা মানুষের ভালো কর্মগুলা স্বীকার করতে শিখো, একটা মানুষকে এইভাবে অপমান করতে পারো না। অ্যাটলিস্ট তোমরা স্বীকার করো যে হ্যাঁ এই দেশের জন্য ভালো কিছু করছে, এই দেশের উন্নতি সে করছে, এটা স্বীকার করো। আর আমাকে নিয়ে আমাকে তোমরা গালাগালি কইরা ভাই কোনো ফায়দা লুটতে পারবা না। আমি ছিলাম আওয়ামী লীগ, এখনো আওয়ামী লীগ, পরেও করবো আওয়ামী লীগ।